Algebraists. Algebraists.
বীজগাণিতিক।
Cheeks. Cheeks.
Cheeks.
Commence. Commence.
আরম্ভ হওয়া বা করা।
Cogitating. Cogitating.
চিন্তা করা, ধ্যান করা, মনন করা।
Describing. Describing.
বর্ণনা করা, বর্ণন করা। লিখা, অঙ্কন করা, অঙ্কিত করা, আঁকা।
Weekender. Weekender.
সপ্তাহ শেষে যে বাড়ি হইতে বাহিরে যায়।
Visit on. Visit on.
কারো ওপর শাস্তির ভার চাপানো।
Churn. Churn.
মন্থর করা, আলোড়ন করা।
Article. Article.
আইনের ধারা।
Breast milk. Breast milk.
স্তন্য, স্তনদুগ্ধ। চলুন অনুশীলন করা যাক।
Algebraists. Algebraists.
বীজগাণিতিক।
Cheeks. Cheeks.
Cheeks.
Commence. Commence.
আরম্ভ হওয়া বা করা।
Cogitating. Cogitating.
চিন্তা করা, ধ্যান করা, মনন করা।
Describing. Describing.
বর্ণনা করা, বর্ণন করা। লিখা, অঙ্কন করা, অঙ্কিত করা, আঁকা।
Weekender. Weekender.
সপ্তাহ শেষে যে বাড়ি হইতে বাহিরে যায়।
Visit on. Visit on.
কারো ওপর শাস্তির ভার চাপানো।
Churn. Churn.
মন্থর করা, আলোড়ন করা।
Article. Article.
আইনের ধারা।
Breast milk.
Breast milk.
স্তন্য, স্তনদুগ্ধ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।